চট্টগ্রামের বর্তমান পরিস্থিতি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা দক্ষিণ মহানগরীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেছেন, পার্বত্য চট্টগ্রামে রক্তের হোলি খেলা শুরু হয়ে গেছে। খুনি হাসিনা সরকার 15 বছর ধরে ভারতীয় সরকারকে খুশি করে দেশকে ভারতের অঙ্গরাজ্য করার স্বপ্ন নিয়ে কাজ করেছিল। সেই স্বপ্ন যখন ধূলিসাৎ হয়েছে, তখন bangladesh থেকে ভারত পালিয়ে গিয়ে আবারও ষড়যন্ত্র করছে। পার্বত্য চট্টগ্রামকে bangladesh থেকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেছেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না, সেখানে রক্তের হোলি খেলা খেলবেন না, আর কোনো ভাইয়ের বুকে গুলি চালাবেন না। যদি রক্তের হোলি খেলা বন্ধ না হয়, যদি আরও কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে দেশের 18 কোটি জনতাকে নিয়ে পার্বত্য চট্টগ্রামে লং মার্চ করব। শনিবার 21শে সেপ্টেম্বর বিকাল 5:45টায় bangladesh জামাতে ইসলামীর রুহিয়া থানা শাখার আয়োজনে রুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে ও আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা দোয়া ও ঐক্য সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। তিনি আরও বলেছেন, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পরও তার যে দোসররা রয়েছে তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে রয়েছেন। তারা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এদেরকে খুঁজে বের করে তাদের উপযুক্ত বিচার করতে হবে। কয়েকদিন পর হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে দুষ্কৃতীরা যেন আমাদের সে সম্প্রতি রয়েছে সেখানে তারা আঘাত হানতে না পারে, সেজন্য সবাইকে সচেতন থাকতে হবে।